আল্লাহ তাআলা পশ্চিম ফকিরপাড়া পশ্চিমপাড়া মসজিদের আল্লাহ নির্মাণ কাজ শুরু করার আগে রব্বুল আলামিন আপনার কাছে দুইখানা হাত তুলে আমরা আল্লাহ আপনার কাছে আরাধনা করিতেছি। মেহেরবানি করে আল্লাহ এই গরিব এলাকায় এই মসজিদখানা নির্মাণ হতে যাচ্ছে, দয়া করে মায়া করে আল্লাহ এই মসজিদখানা নির্মাণ করতে যত টাকা পয়সার দরকার রব্বুল আলামিন আল্লাহ সমস্ত টাকা পয়সার ব্যবস্থা আপনি করিয়া দিন।
পশ্চিম ফকিরপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদটি নির্মাণ কাজের জন্য ভেঙে ফেলা হইয়াছে। দেশ এবং প্রবাসের যারা ভাইরা আছেন আমাদের মসজিদটি নির্মাণ কাজের জন্য আর্থিক সহযোগিতা করেন।
এই মসজিদটি উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হলেও সেই সময়ে যে অবস্থায় স্থাপন করা হয়েছে সেরকম অবস্থায় আছে। তো মসজিদটি পুনর্নির্মাণ করার জন্য এলাকার তরুণ সমাজ উদ্যোগ নিয়েছে। তো মসজিদটি নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন, তাই সমাজের বিত্তবান যারা আছেন সবাই এই মসজিদটিতে মুক্ত হস্তে দান করবেন।
আমি পশ্চিম ফকিরপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদের মুয়াজ্জিন। এই মসজিদটি যখন শুরু হয়েছে তখন থেকে আমি এখানে মুয়াজ্জিনই করি। উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়েছে, যে অবস্থায় নির্মিত হয়েছে এখন পর্যন্ত সে অবস্থায় আছে। এখন এলাকার যুব সমাজ এটাকে পুনর্নির্মাণ করার জন্য উদ্যোগ নিয়েছে। এজন্য আপনারা এই ঘরে আপনাদের আর্থিক সহযোগিতা আমরা চাচ্ছি। আপনারা মুক্ত হস্তে আল্লাহর হস্তে দান করিয়া সবাই শরীক হবেন এবং যুব সমাজ যেন এই ঘরটাকে পুনর্নির্মাণ করতে পারে এবং এই ঘরের যেন সম্পূর্ণ কাজ সুসম্পন্ন করতে পারে, এজন্য আপনারা সকলেই দোয়া করবেন।
আমাদের এই গরিব এলাকার মসজিদ সবাই মুক্ত হস্তে দান করবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যুব সমাজ মসজিদটা করতে পারি।
পশ্চিম ফকিরপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদটি উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়, মাঝে তেইশ বছর পার হয়ে যায়। এটাকে সংস্কার করার উদ্যোগ নেয় আবার হয় না, উদ্যোগ নেয় আবার হয় না। তাই এবার আমরা তরুণ যুবক যারা আছি আমরা সবাই প্ল্যান করছি যে আমরা এবার মসজিদটা পুনর্নির্মাণ করব। নির্মাণ করব, কিন্তু এটা তো নির্মাণ করলে হবে না, আর্থিকের প্রয়োজন আছে, অনেক আর্থিকের প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন। তা আমরা উদ্যোগ নিছি, আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার একটাই যে দোয়া করবেন এবং দেশে এবং প্রবাসে যারা অবস্থান করতেছেন বা এই ভিডিওটি যারা ফলো করবেন, আমাদের অনুরোধ আপনারা এটাকে ওই যে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই তরুণ যুবক উদ্যোগ যে নিছি উদ্যোগটার জন্য সফলতা অর্জন করতে পারি।